প্লেন দই মাখানো আছে, আর একটু বেশি করে জল দিয়েছি, কারণ এই জলটা দিয়েই রান্নাটা হবে পরে, কারণ আর জল দেবো না, ওই জন্য একটু বেশি করে নর্মাল জল দিয়ে সিটি মেরে রান্নাটা করব। দেখো মটনটা সিদ্ধ হয়ে গেছে, নাবিয়ে রেখেছি। আর আলুগুলো ভাজতে দিয়েছি, কারণ ভালো করে ভাজতে হবে, নাহলে বাবারে সরষের তেলে করছি তো চোখটা জ্বলে যাচ্ছে। ধুর তেরি, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, চোখে দেখতে পাচ্ছি না কি দেখাচ্ছি। আলুগুলো ভাজতে দিয়েছি, আর দেবো এতে গাজর। পেঁপেটা খুঁজছিলাম, বাবা গাছ থেকে অনেক ট্রাই করলাম, বাড়তে পারলাম না। আর মশলা হিসেবে দেবো গোটা গোটা কাঁচা লঙ্কা। একটা ছোট্ট ট্রিক বলি, কাঁচা লঙ্কা ঝাল হয় শুধু বোঁটা ছাড়ালে, আর যদি বোঁটা সমেত কাঁচা লঙ্কা রান্না করেন তাহলে সেই লঙ্কা এমনি চিবিয়ে খাওয়া যায়, ঝাল লাগে না। এটা আমি কালকে নতুন পেলাম, তাই আপনাদের শেয়ার করলাম। আচ্ছা, রসুন, টমেটো, আমি একটু টক বেশি খাই বলে দইয়ের পরেও আমি দুটো টমেটো দিয়েছি, ছোটো ছোটো এরম এরম সাইজের। একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি যাতে কাদা কাদা মাখা মাখা বেশি হয়। কম পেঁয়াজও দিতে পারেন, অল্প পেঁয়াজও এটা রান্না হয়, খাসির মাংস সুস্বাদু হয়। আমি একটু বেশি পেঁয়াজ দিই, কারণ আমরা খুব একটা খাই না তো, আলে কালে কবে খেয়েছিলাম মনে নেই, আজকে আবার খাচ্ছি। আচ্ছা, এটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেবো। ভাবছিলাম গোটা গোটাই দেবো, কিন্তু তা ভাবলাম খেঁচা মারা কেমন হয়ে যাবে তরকারিটা। চেষ্টা করবো যাতে থেতো করে করে আজকে রান্না করতে পারি। আজকে মিক্সার গ্রাইন্ড করবো না, এর আমি এই পেঁয়াজগুলোই দেবো। দেখুন ভাজবো, টমেটোটা এরকম দেবো, আর রসুনটা সামান্য একটু থেতো করে নেবো। আজকে থেতো করে মশলা রান্না করবো, দেখি কি হয়। হ্যাঁ, আগে
করে না হয়েছে, কিছু কিছু খেতে হচ্ছে, কিছু কিছু হয়নি, ওই কাজ চলে যাওয়ার মতন হয়ে যাবে, রান্নারও হয়ে যাবে, ফ্লেভারটা জাস্ট দরকার।
রান্না হয়ে যাবে। চলো, আলু আড়িয়ে ভাজা হয়ে গেছে, গাজর
এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু আর গাজর। দেখে মনে হচ্ছে না কে আলু কে গাজর।
কোনো এত ছন্দর কালার।
ফার্স্টে রসুন দিয়ে দেওয়া হলো।
রসুনটা হালকা ভেজে নিচ্ছি, হালকা একদম। এরপর দেবো পেঁয়াজ। হয়ে গেছে ভাজা। এরপর এ দেখো কিছু করিনি, সব পেঁয়াজ এরকম এরকম আজকে এরকম এরকম রান্না করার মুড আছে, তাই সব গোটা গোটা।
আরে গোটা গোটা খাওয়ার ইচ্ছা,
যেহেতু মটনটা আজকে সেদ্ধ করে ফেলেছি না, ওই জন্যে বাকি সব গোটা গোটা। দেখি কেমন রান্না হয়। এবার এক্সপেরিমেন্ট করা সব সময় ভালো, আমার তো বেশ মজাই লাগে এক্সপেরিমেন্ট করতে, নিত্য নতুন জিনিস।
এক্সপেরিমেন্ট করা ভালো।
নুন দিয়ে নাড়াচাড়া করে দিলাম, কারণ নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তার সাথে এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে চাপা দিয়ে দিয়ে রান্না করবো। দেখো কিরকম তাড়াতাড়ি গলে যাবে, দেখো গান শোনো, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, এরকম হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এতে মশলা দিলাম, রসুন দিয়েছিলাম, বেশি কিছু মশলা না, আদা রসুন আদা দেবো আর ধনে জিরে গুঁড়ো দেবো, ঠিক আছে। গ্যাসটা কমাই, কারেন্ট বিগেও। এ দেখো এক চামচে ধনে আর এক চামচে জিরে, ব্যাস হবেই। এবার কালারের জন্য একটুখানি লাল লঙ্কা, আচ্ছা হলুদ বাবা জীবন শেষ হয়ে গেছে, বার করতে হবে, তারপর হলুদ কোথায় আছে, তো এটা পুরোটাই দিয়ে দিলাম, এটা এক চামচে ছিল। হলুদ আবার বার করতে হবে, তারপর মাসের শেষ তো ভান্ডার খালি। চলো বাস কালার সঙ্গে সঙ্গে চেঞ্জ। এবার এতে আরেকটু কালার আনার জন্য সামান্য চিনি দেবো, ওকে, কালারটা আরও সুন্দর আনা যায়। আছে একটু দিই ফোড়ন, তেজপাতা, গোটা গোটা গোলমরিচ, সরি গোটা গরম মশলা, সব ফোড়ন দেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি ভুলে গেছি। ওকে চলো, এই হচ্ছে আদা, বাস হয়ে গই আদা কাম। ঝোল, মাংস ঝোলটা দেবো না আমি, এখন মাংসগুলো দেবো। এটাকে ভালো করে কষে নেবো, কষে নিয়ে তারপর বলেছি না এই জল পড়ে গেলি কাকে বলে আমাকে জিজ্ঞাসা করেছিলি পড়ার সময় যে আমি পড়ে যাবো ঢিপ করে, হাত পাটা ভেঙে গেলে কী হতাম।
যা
চলো এটাকে ভালো করে কষবো, ভালো করে একদম। এটা থেতো হয়েই গেছে। ছেঁচা মশলার মাংস,
ছ্যাঁচা মশলা, ছ্যাঁচা।
ছেঁচা ছেঁচে নিয়েছি, ছেঁচে নিয়ে মাংস রান্না করছি। এইবার একবার নুন দিয়েছিলাম, হুম, আবার নুন দেবো, ছিলাম, এখনও আর এক চামচে নুন দিলাম। এবার পরে টেস্ট করে যদি লাগে দেবো, না লাগে দেবো না। তার কারণ এটা হচ্ছে এইটা থেকে কিছু জল বেরোবে, হুম, এই যে মশলাগুলোর ভেতরে টুক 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 করে ঢুকে যাবে, জল বেরোবে, তার জন্যে এইভাবে করে এটাকে এবার চাপা দেবো, কিন্তু গ্যাসটা কমিয়ে, হুম, এক আর কমানো গ্যাস। এবার এটা টুকটুক করে হবে। করার এই দেখো, সরি আগেটা দেখানো হয়নি, খোলার পর এই যে এরকম জল বেরিয়েছে নুন দেওয়ার পর। এরকম মাংস যেহেতু সেদ্ধ করাই ছিল মোটামুটি, এরকম নরম নরম হয়ে আছে, ওই মোটামুটি নরম হয়েছে। তো সিদ্ধ করে রান্না করলে একটুখানি শক্ত শক্তই থাকে, কিছু করার নেই। তো হয়ে গেছে যখন, আর কিছু করার নেই। এবার নিউ, এবার জলটা যে জলটা আগে ছিল সেটা দিয়ে দিচ্ছি।
ব্যাস, এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকুক, আমি চাপা দিয়ে দিই। হ্যাঁ, চাপাটা দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকবে টকর বকর টকর বকর। টেস্ট করে দেখেছি কোনো প্রবলেম নেই, নুনা দিতে লাগবে না। হয়ে গেছে। এবার এতে গরম মশলা দেবো, বাস তাহলেই হয়ে যাবে। চাপা দিয়ে রাখবো, বাস তাহলেই হয়ে যাবে। বড়ো চামচের এক চামচ গরম মশলা দিলাম, বাস হয়ে গেল রান্না কমপ্লিট।
রান্না কমপ্লিট।
ছেঁচা কি যেন মটন, ছেঁচা মশলার মটন আগে থেকে সিদ্ধ করে নেওয়া, আগে যেহেতু সিদ্ধ করানো হয়েছে ওই জন্য আর লাগবে না, যে জলটুকু ছিল সেটা দিয়েই করা হয়েছে। আর জল মারবো না, কারণ এরপর জল মারতে গেলে কিছু পাওয়া যাবে না। হুম, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ।